আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভর্তি কার্যক্রম অলরেডি শেষের পথে। তো এখন এরপরে তোমাদের যে কাজটি করতে হবে, কলেজে ভর্তি হয়ে সেখানে তোমাকে ক্লাস করতে হবে। তো এটি খুবই একটি এক্সাইটিংয়ের বিষয়, কারণ তুমি এই প্রথম কলেজে ভর্তি হচ্ছ এবং তুমি সেখানে ক্লাস করবা। তো ক্লাস করার ক্ষেত্রে তোমাদের কিন্তু যে বিষয়টি প্রথমেই আসবে সেটি হচ্ছে তোমাদের বই। সেখানে তোমাদের তিনটি বিভাগ থাকবে। তোমরা হয়তোবা কেউ বিজ্ঞান বিভাগে থাকবে, কেউ মানবিক, আবার কেউ ব্যবসায় শিক্ষা। তো এই যে তিনটি বিভাগ রয়েছে, এই তিনটি বিভাগের বই কিন্তু আলাদা আলাদা। আবার কিছু বই রয়েছে যে এই তিনটি বিভাগের জন্য একই। আজকের এই ভিডিওতে আমরা সেগুলোই জানবো। তোমাদের বিজ্ঞান বিজ্ঞান এবং মানবিক এবং যে ব্যবসায়িক শিক্ষা রয়েছে এই বিভাগ অনুযায়ী তোমাদের বইয়ের তালিকাগুলো আমরা আজকে জানবো। তো দেখো, আমরা প্রথমেই তোমাদের বিজ্ঞান বিভাগ নিয়ে আলোচনা করি। এখানে তোমাদের বাংলা থাকবে, ইংরেজি থাকবে, এগুলো প্রথম এবং দ্বিতীয় পত্র করে থাকবে। এখানে শুধু তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে বইটি রয়েছে এটিই শুধু একটি মাত্র বই হিসেবে তোমরা এখানে পড়বে। ওকে, তো এরপর থাকবে তোমাদের জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এরপর রসায়ন, এরপর গণিত। তো এগুলো তোমাদের দুটি করে পার্ট থাকবে, হয়তোবা তোমরা এগুলো দেখতে পাচ্ছ। এরপর আসো তোমাদের মানবিক যে বিভাগ রয়েছে, তো এখানে থাকবে তোমাদের বাংলা, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র করে থাকবে। এরপর থাকবে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই, এরপর থাকবে তোমাদের পৌরনীতি, এরপর থাকবে অর্থনীতি, এরপর মনোবিজ্ঞান, এরপর যুক্তিবিদ্যা, এরপর থাকবে তোমাদের সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সমাজ কল্যাণ, এরপর থাকবে কৃষি শিক্ষা, ভূগোল, এগুলো। তো এগুলো সব কিছুরই তোমাদের দুটি করে পার্ট থাকবে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। এরপর আসো তোমাদের যে ব্যবসায় শিক্ষা রয়েছে বা কমার্সে যারা পড়বে, তো তাদের জন্য এখানে বাংলা, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র করে থাকবে। এরপর থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এরপর থাকবে তোমাদের ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা, এরপর থাকবে অর্থনীতি, এরপর থাকবে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, এরপর হিসাব বিজ্ঞান। তো এগুলোরও কিন্তু দুটি করে পার্ট থাকবে। তো এই গেল তোমাদের বেসিক্যালি তোমাদের যে বিভাগ অনুযায়ী বইগুলো থাকবে এগুলো। এখন তোমাদের এই বইগুলোর মধ্যে তোমাদের কোন কোন বইগুলো পড়তে হবে এবং তোমাদের সকল বিভাগের জন্য কোন কোন বইগুলো রয়েছে তা চলো আমরা একটু দেখে নেই। এখানে দেখো, তো এখানে দেখো তোমাদের এইচএসসি বইয়ের তালিকা। এখানে তোমাদের এই পাঁচটি যে বই রয়েছে এই পাঁচটি বই তোমাদের সকল বিভাগের জন্য প্রযোজ্য। তো আমরা যদি এটি একটু লাল করে দেখাই তোমাদেরকে, তো দেখো এখানে এই যে পাঁচটি রয়েছে, এখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই যে পাঁচটি বই, এর মধ্যে বাংলা দ্বিতীয় দুটি করে পার্ট এবং একটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই পাঁচটি বই তোমাদের সকল বিভাগের জন্য একই থাকবে। ওকে, এরপর আসো তোমাদের বিজ্ঞান বিভাগের বইয়ের তালিকার ক্ষেত্রে। এখানে তোমাকে যে বিষয় বিষয়গুলো পড়তে হবে, এখানে জীববিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপর থাকবে পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপর রসায়ন প্রথম দ্বিতীয়। এক্ষেত্রে তোমাদের এইচএসসি বিজ্ঞান বিভাগের চতুর্থ সাবজেক্ট হিসেবে একটি নিতে হবে, সেটি নিতে হবে হয় উচ্চতর গণিত অথবা তোমাদের কৃষি শিক্ষা। তো ম্যাক্সিমামরাই উচ্চতর গণিত নিয়ে থাকে। তো এই এগুলো হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগের যে বই সেগুলো। তো এরপর আসো তোমাদের মানবিক বিভাগের বইয়ের তালিকা। এখানে যে দেখালাম এগুলো হচ্ছে তোমাদের কম্পালসরি, আর অপশনালগুলো নিচে তো দেখালাম। এরপর মানবিকের ক্ষেত্রে আছে তোমাদের পৌরনীতি, এরপর অর্থনীতি, এরপর মনোবিজ্ঞান, এরপর যুক্তিবিদ্যা, এরপর হচ্ছে সমাজবিজ্ঞান, এরপর সমাজকর্ম, এরপর আছে সমাজ কল্যাণ। তো এখানে কি করতে হবে, তোমাদের উপরের সাবজেক্টগুলো থেকে যে কোনো তিনটি সাবজেক্ট মূল সাবজেক্ট যার প্রথম ও দ্বিতীয় পত্র নিতে হবে। দেখো এখানে ইন টোটাল তোমার নয় চোদ্দোটি সাবজেক্ট রয়েছে। এখান থেকে তোমাকে যদি তিনটি নেওয়া হয় তাহলে তিনটি সাবজেক্টের দুটি করে পার্ট থাকবে, তাহলে তুমি এখানে ছয়টি সাবজেক্ট তোমার কম্পালসরি থেকে যাবে। এরপর আসো তোমার এখানে কৃষি শিক্ষা, এরপর তোমাদের ভূগোল থাকবে। এখানে তোমাদের এই দুটোর মধ্যে একটি চতুর্থ সাবজেক্ট হিসেবে তোমাদেরকে নিতে হবে। তো এই হচ্ছে তোমাদের মানবিক বিভাগে যারা যারা রয়েছে তাদের ক্ষেত্রে। এখানে দেখো তাহলে তিনটি, এখানে তিনটি, এখানে হচ্ছে ছয়টি এবং এখানে নিতে হবে যে কোনো একটি, হচ্ছে ষাটটি বিষয়। ওকে, তোমাদের মানবিক বিভাগে নিতে হবে ষাটটি বিষয়। এরপর আসো তোমাদের ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। তো এখানে রয়েছে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং, এরপর আছে তোমাদের অর্থনীতি, এরপর ব্যবসায় সংগঠন, এরপর আসে হিসাব বিজ্ঞান। তো এখানে উপরের সাবজেক্টগুলো থেকে যে কোনো তিনটি সাবজেক্ট মূল সাবজেক্ট যার প্রথম ও দ্বিতীয় পত্র নিতে হবে। দেখো এখানে আটটির ক্ষেত্রে তোমাদেরকে যে কোনো তিনটি নিতে হবে এবং তোমরা যদি তিনটি নাও তাহলে এ তিনটি করে দুটি করে পার্ট থাকবে, এই ছয়টি বিষয় এখানে নিতে হবে। এবং তোমাদের এই ব্যবসা শিক্ষা বিভাগের চতুর্থ সাবজেক্ট বইয়ের তালিকা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা, এরপর থাকবে তোমাদের ভূগোল। এখানে দুটি বিষয়ের মধ্যে একটি বিষয় নিতে হবে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে বেসিক্যালি তোমাদের বিভাগ অনুযায়ী তোমাদের কোন কোন বইগুলো নিতে হবে, এক্ষেত্রে তোমাদের কোন বইগুলো কম্পালসরি এবং কোনগুলো ফোর্থ সাবজেক্ট অথবা তোমাদের যে অতিরিক্ত সাবজেক্ট রয়েছে সেগুলো।
তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিও থেকে তোমাদের যে বিভাগের বই রয়েছে সেই বইয়ের একটি ধারণা পেয়েছো। তো যখন তোমরা প্রথম তোমাদের ক্লাস হবে ওরিয়েন্টেশন, সেখানে অবশ্যই তোমাদের কলেজ থেকে তোমাদেরকে তোমাদের বইয়ের তালিকা একটি দেবে, তোমাদের book list দেওয়া হবে। তো সেখান থেকে তোমরা সেখান থেকে বই কিনে নিতে পারবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।